বেলাবো বাজার কেন্দ্রীয় জামে মসজিদ নরসিংদী জেলার বেলাবো উপজেলায় এক ঐতিহাসিক ও স্থাপত্য সমৃদ্ধ ধর্মীয় স্থাপন। প্রায় চারশো বছর পুরনো এই মসজিদটি শুধু ধর্মীয় কেন্দ্র নয়, বরঞ্চ একটি গুরুত্বপূর্ণ সামাজিক ও সাংস্কৃতিক কেন্দ্র হিসাবে পরিচিত। গুরুত্বপূর্ণ আধুনিক সংস্কারের ফলে এটি বাংলাদেশের অন্যতম আকর্ষণীয় মসজিদ হিসাবে পরিচিত। এই মসজিদে জুম্মার নামাজ পড়ার জন্য হাজার হাজার মুসল্লিগণ এই মসজিদে আসেন নামাজ পড়তে। প্রাচীন ইতিহাসে এই মসজিদটি নির্মাণ হয় চারশো বছর পূর্বে। তৎকালীন সময় এই মসজিদটি নির্মাণের সময় এই মসজিদে সাতটি গম্বুজ ছিল, যা অন্য অন্য মসজিদের তুলনায় এই মসজিদটা ভিন্ন রকম ছিল। এই মসজিদটিতে অলৌকিকভাবে কোরআন তেলাওয়াত শোনা যেত, যার ফলে এটি ফজিলতের মসজিদ নামে পরিচিত লাভ করে। এই মসজিদের এক নজর দেখার জন্য বিভিন্ন স্থান থেকে মানুষ ভিড় করে। প্রত্যেকটি জুম্মার নামাজের শেষে হাজার হাজার মানুষের ঢল নামে এক নজর বেলাবো কেন্দ্রীয় জামে মসজিদটি।